আচ্ছা কি ধরনের কাজ দেন আপনারা কি ওনার আন্ডারে আছে হলো তিনটা প্রতিষ্ঠান। একটা হলো অন্নপূর্ণা প্রতিষ্ঠানের নাম। সেটা হইলো চারটা চারটা কাজ আর কি। একটা অন্নপূর্ণা সেখানে হলো চিজ দিয়ে কিছু ফুড আইটেম বানায়, খাবার আইটেম বানায়। আচ্ছা ঠিক আছে। ইয়েস। তারপরে আছে রেস্টুরেন্ট একটা আছে কর্মস্থল ওখানে কিছু লোক দেয় আর বিউবেgano একটা কোম্পানি ওই বিউবেগানো রেস্টুরেন্ট ডাইরেক্ট

আমি আবার তিনটা সেকশনে কাজ করতে হয় দাঁড়ায় আছে বসেও আছে স্টিকার লাগানো ছাড়া বাকি সব জায়গায় অনেক পরিশ্রম শারীরিক পরিশ্রম যেমন বাড়ির কোনো কারণ মিনিমাম একটা সেকশন আছে মিনিমাম পঁচিশ কেজির বস্তা বড় একটা মেশিনে তুলে দিতে হয় পঁচিশ কেজির বস্তা হাত দিয়ে তুলে দিতে হয়

মানে আমার জন হ্যাঁ খাওয়া দাওয়ার হিসাব বাদ খাওয়া দাওয়া বাঙালি খাবার বাঙালি যে সময় পাওয়া যায় কারো করতে পারে বাট ভালো খাবার কি পাওয়া যায়

টাইমের কাজ প্রত্যেকটা মেশিনের টাইমের মাল তুলে দিতে হয় সময় মতো সময় হলে নামানো হয় ও ও যেটা করে এখন আমি ওই সময়ের মধ্যে আমি ফ্রি থাকতাম কিন্তু আমাকে আমাকে নামাজ পড়ার জন্য নিষেধ করা হয়েছিল আমার বাঙালি মুসলমান বলছিল অথচ আমি ওই বাঙালি বাঙালি কাছে যদি আমি না বলতাম আমি যদি সরাসরি ফ্যাক্টরির মালিককে বলতাম তাহলে আমাকে নামাজের সময় দিতাম আমার ধারণা যাক দশ মাস পার হয়ে যাচ্ছে গেছে একদিন জুমার নামাজ পড়তে পারছিলাম তার তখন কাজ ছিল না কাজ ছিল না প্রথম আসার পরে এই জমা শুধু এই জন্য আমি থাকবো না আর কোনো কারণে টাকা পয়সা মানুষই কামা কম বেশি সবাই কামা যেখানে আমার যার কাছে যাইতে হবে একসময় প্রত্যবর্তন করতে হবে তার কাছে জবাব দিতে হবে

যারা আখেরাতের দিকে বেশি চিন্তিত তারা ইউরোপে আসার চিন্তা ভাবনা করেও নেই শুক্রবার যায় না তারপরে অর্থের নামাজের জন্য আপনাকে আর এখানে দিন অনেক ছোট অনেক ছোট বলতে আপনার সকাল সাড়ে সাতটা বাজে সূর্য উঠে আবার বিকাল চারটা বাজে দুই বাজে সূর্য এর ভিত্তি পাঁচ সপ্তাহ নামাজের টাইম মানে একটু পরপরই নামাজের টাইম হাইসা পড়ে যার কারণে কোথাও কাজ করলে সম্ভব না নামাজ পড়া হ্যাঁ অর্থ খুব তাড়াতাড়ি চলে যায় নানান কিছু ব্যাপার আছে এগুলো চিন্তা ভাবনার ব্যাপার আছে ধার্মিক যারা আমাদের অনেক হুজুরও আমাকে কমেন্ট করে যে আমি আসতে চাই ইউরোপে তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই কথা তো শুনছেন আপনারা কি ধরনের কথা এই যে চিন্তা ভাবনা করে আর কি আসবেন আসতে চাইলো আসলে রিজিক যার যা আছে রিজিকে যারা আমরা বিশ্বাসী মুসলমান আপনার রিজিক যতটুকু আছে ওটা বাংলাদেশে থাকলে পাবেন এটা ক্রোশে আসলে পারবেন আমেরিকা যাইলে ওইটাই পাবেন আপনি কেউ জন্মগত সূত্রে কোটি কোটি টাকার মালিক হয়ে যায় বাবা একশো কোটি টাকার মালিক একটা সন্তান জন্ম হয়েই সাথে একশো কোটি টাকার মালিক হয়ে গেল আর কেউ মনে করেন যে সারা জীবন কষ্ট করে একশো কোটি টাকা কামাইতেও না এটাই রিজিক রিজিক এটা কেউ বিয়ে করে শ্বশুর থেকে পাওয়া যায় পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি কেউ লটারি ধরে পাওয়া যায় কোটি কোটি টাকা এটার নামই রিজিক রিজিকে যারা বিশ্বাসী তারা মনকে শক্ত রেখে ডিসিশন নেবেন কারণ বলতে পারেন আমরা কেন আসছি আমরা আসছি আমরা দেখলাম আমরা ভুক্তভোগী হয়েছি এই জন্য আপনাদের জানাইলাম আপনাদের যাবে ডিসিশন নিবেন আর আমাদের ইয়াং জেনারেশন যারা আসছে যাদেরকে দেখতেছি তারা মোটামুটি ওদের মতই হয়ে গেছে নামাজ মাস রোজার কারো কোনো চিন্তাই নাই কেউ পড়েও না এটা নিয়ে কোনো মাছ আবেশাও নেই কাদের কি সুন্দর কি হালাল কি হারা মিলে না আমাদের চিন্তাই করে না এটাও আমাদের জন্য অনেক খারাপের দিকে চলে যাচ্ছে ধীরে ধীরে সবার কাছে আহ্বান অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে বড় ভাই কথা থেকে কিছু শেখার চেষ্টা করবেন ভিডিওতে লাইক দিবেন কমেন্ট করবেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম